আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সৌদি প্রবাসী ভাই বোনেরা, এখনকার এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন সৌদি আরবের ১ টাকার পরিবর্তে বাংলাদেশি টাকায় কত টাকা রেট পাবেন, বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। আরও জানতে পারবেন সৌদি আরবের কোন এক্সচেঞ্জে কত টাকা রেট দিচ্ছে, ব্যাংক রেট কত, বিকাশ রেট কত, বিস্তারিত সকল তথ্যগুলি জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজকে হলো জানুয়ারি মাসের 15 তারিখ 2025 সাল, রোজ বুধবার। তো আজকে সৌদি আরবের তেলেমানি থেকে যদি 1 রিয়াল পাঠান তাহলে 32 টাকা 06 পয়সা, এসটিসি পে থেকে আপনারা ব্যাংক টু ব্যাংক 32 টাকা 06 পয়সা, নামের উপরে পাঠালে 31 টাকা 65 পয়সা, আর বিকাশে পাঠালে আপনারা 32 টাকা 05 পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের ফাউরি রিয়া থেকে 32 টাকা 06 পয়সা, ফাউরি থেকে ডাইরেক্ট যদি ব্যাংকে পাঠান তাহলে 32 টাকা 32 পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের তাহুল আল্লাজি থেকে গোপন নাম্বারে 32 টাকা 01 পয়সা, ব্যাংক টু ব্যাংক 31 টাকা 82 পয়সার ভিতরে পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক 31 টাকা 99 পয়সা, নামের উপরে পাঠালে 31 টাকা 59 পয়সা, আর বিকাশের মাধ্যমে পাঠালে 31 টাকা 95 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের SNB bank বা কুইক পে থেকে 32 টাকা 15 পয়সা, বিনিয়ালা থেকে 31 টাকা 81 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 08 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 65 পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের মোবাইল পে থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 06 পয়সা, নামের উপরে পাঠালে 31 টাকা 80 পয়সা, আর বিকাশের মাধ্যমে পাঠালে 31 টাকা 78 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধু, আজকে সৌদি আরবের ইউআর পে থেকে মানিগ্রামের মাধ্যমে যদি আপনারা 1 রিয়াল পাঠান তাহলে ব্যাংক টু ব্যাংক 31 টাকা 52 পয়সা, ইউআর পে থেকে মানিগ্রামের নামের উপরে 31 টাকা 78 পয়সা, আর বিকাশে পাঠালে 31 টাকা 43 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে যদি ব্যাংক টু ব্যাংক 1 রিয়াল পাঠান তাহলে 31 টাকা 83 পয়সা, নামের উপরে পাঠালে 31 টাকা 79 পয়সা, আর বিকাশে পাঠালে 31 টাকা 77 পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 25 পয়সা, বিকাশে পাঠালে আপনারা 32 টাকা 14 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে সৌদি আরবের বার্ক অ্যাপস থেকে 32 টাকা 30 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।